এত বর্ণের মানুষ, এত রঙের মানুষ, এত ধর্মের মানুষ, এত মতের মানুষ, এই সকল মানুষ শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে নিরাপদ। আর কোন আর কোন দলের মধ্যে এই এত রকমের মানুষ নিরাপদ না। নগরকান্দার মাটিতে চাঁদাবাজি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, দখলবাজি করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না, করতে দিব না। যদি এটার জন্য আমার ক্ষতি হয়, আমার কেউ মেরে ফেললে মেরে ফেলবে, কিন্তু আমার যতদিন আল্লাহ তাআলা হায়াত দিছে আমি নগরকান্দার মাটিতে দুর্নীতি হইতে দিব না। আপনাদের কাছে যদি কেউ চাঁদা চায়, সে যেই দলই হোক পুলিশে ধরাই দিবেন। আপনাদের কাছে যদি কেউ অন্যায় করে পুলিশে ধরাই দিবেন। আমার পরিবারের কেউ যদি দুর্নীতি করে পুলিশে ধরাই দিবেন।